AI, artificial intelligence. এই artificial intelligence হলো একটা সুপার পাওয়ার সিস্টেম, যে সিস্টেমটায় মানুষ যেটা 1 ঘন্টায় কাজ করে সেটা ওরা 1 সেকেন্ডে কাজ করে। অর্থাৎ আজকের প্রগতিশীল দুরন্ত গতির যুগে এই artificial intelligence কিন্তু আরও দ্রুত বেগে ছড়িয়ে। অবশ্যই আমাদের এটা দরকার আছে। আমরা দুনিয়াতে এত ফাস্ট হতে চাইছি, এত ফাস্ট হতে চাইছি, যেখানে একটা সেকেন্ড সময় নষ্ট করাটা খুব চাপের আমাদের। তাই আমরা অটোমেটিক্যালি এই artificial intelligence এর উপরে মোটামুটি নির্ভরশীল। মোবাইলের সমস্ত কিছু সিস্টেম, কম্পিউটার, ল্যাপটপ, সমস্ত কিছু ইলেকট্রনিক জিনিসের সিস্টেম সবই কিন্তু এই artificial intelligence করে। শুধু তাই নয়, যারা গান করে সেই গানও কিন্তু অনেক সময় এই artificial intelligence কে দিয়েই কাজ করানো হয়ে থাকে। রিসেন্টলি এরকম আপডেটও এসছে, মোহাম্মদ রফি বা কিশোর কুমারের গলায় নতুন প্রজন্মের গানগুলো তাদেরকে দিয়ে গাওয়ানো হচ্ছে। হুবহু কিশোর কুমারের গলা, হুবহু মোহাম্মদ রফির গলা। ভাবা যায় না ইন্টেলিজেন্স, artificial intelligence বা AI কোন জায়গায় গেছে। তোমরা লক্ষ্য করে দেখবে তোমাদের যে মোবাইল হোয়াটসঅ্যাপ যে আছে, হোয়াটসঅ্যাপে নতুন করে একটা ফিচার্স এসছে artificial intelligence. সেখানে সেই অপশান যেরকম আমরা প্রত্যেকটা মানুষের সাথে আমরা হোয়াটসঅ্যাপ করে থাকি, এখানেও AI কে দিয়ে আমরা অনেক কাজ করিয়ে নিতে পারি। যা কিছু ওখানে টেক্সট করব, AI সঙ্গে সঙ্গে তার জবাব দিয়ে দেবে। ছবি তাই চাইলে ছবি দিয়ে দেবে। তুমি যদি মনে করো যে আমি মঙ্গল গ্রহে বসে আছি, সেখানে ডিনার করছি, ওই সেই ছবি পাঠাও, তোমাকে তাও দিয়ে দেবে। মারাত্মক একটা ব্যাপার চলছে। এই কাজ করার জন্য আমরা অনেকেই কর্মহীন হয়ে যাই, কারণ আমরা জানি এই artificial intelligence এর উপর দিয়ে মানুষ যেতে পারে না, কারণ অত ফাস্ট মানুষ করতে পারে না। সেই কারণে অনেক মানুষ কর্মহীন হয়ে যাবে, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে যাবে। 50 জনের কাজটা একজন করে দেবে artificial intelligence. বেকারত্ব বাড়বে, দেশের মধ্যে দুর্বৃত্তদের সংখ্যা বাড়বে, বাধ্যতামূলক কিছু দুর্বৃত্ত তৈরি হয়, সেটা বলতে পারো এই বিজ্ঞানের জন্য। বিজ্ঞান যেরকম মানুষকে অনেক উপকার করে, বহু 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 গুণ উপকার করে, তেমনই অনেক কিছু ক্ষতিও করে। যেরকম ধরো এই যে কিছু গায়কের কথা বললাম আমি, বেশ কিছু গায়কের কথা বললাম, যারা ছোটবেলা থেকে রেওয়াজ করে করে রেওয়াজ করে করে এত বড় হয়েছে, গলা সেধেছে, সুন্দর মিষ্টি গলা হয়েছে, তারা নিজেদেরকে সেই জায়গায় দাঁড় করাতে চায় যেখানে তাদের হওয়া উচিত।
কিন্তু আমরা এই দ্রুতগতির মানুষ সবসময় ফাস্ট চাই, ফাস্ট, কিছু ফাস্ট, আরও বেটার, আরও হেভি, পারফেকশন। একটা মানুষের হয়তো গোটা গানের মধ্যে হয়তো কোনো একটা জায়গায় একটু খুঁত থাকতে পারে, যারা জাজরা বসেন তারা জাজ করে বলতে পারেন যে এই জায়গায় প্রবলেম হয়েছে, আম জনতা তো বুঝতে পারেন না। বাট artificial intelligence কিন্তু 100-এ 100% পারফেক্ট করবে তাদেরকে যেরকম বানানো হচ্ছে। একটা কথা আমরা ভুললে কখনোই চলবে না যে এই artificial intelligence কে কিন্তু আমরাই তৈরি করেছি। সো তাদের মাথার উপরে সবসময় আমরাই থাকবো। আমার আজকের বিষয়টা ঠিক সেই জায়গায়। আজকে বিভিন্ন মিডিয়া বলো, বিভিন্ন video editing কোনো অ্যাপ্লিকেশনে বলো, artificial intelligence তৈরি হয়ে আছে। তুমি যে কোনো ফিচার্স দিয়ে যা কিছু তৈরি করতে যাবে, এই artificial ইন্টেলিজেন্সের কিছু অংশ ওখানে পুট করা আছে, সিস্টেম পুট করা আছে। তো অনায়াসে সেটা করব, এটা নিয়ে সামনের ভিডিওতে আমি রাখছি। বাট আজকের ভিডিওটা হলো ম্যানুয়ালি মানুষ নিজেকে artificial intelligence এর মতোই তৈরি করে আছে, তার একটা সিস্টেম তোমাদের আজকে দেখাবো। খুব ছোট্ট সিস্টেম বাট খুব এফেক্টিভ। আমি কিন্তু পাওয়ার ডিরেক্টর এখনো পর্যন্ত ইউজ করি। তোমরা যে অ্যাপ্লিকেশন ইউজ করো সেই অ্যাপ্লিকেশন দিয়েই এই কাজটা করতে পারবে। আমি যে এতক্ষণ কথা বললাম সেই কথার মাঝখান থেকে একটা ছোট্ট ক্লিপ আমি তুলে রাখলাম। এই ধরো 5-7 সেকেন্ড 10 সেকেন্ডের একটা ক্লিপ তোমাদের বোঝানোর জন্য। তোমরা পাওয়ার ডিরেক্টরে ঢোকো বা যে যার অ্যাপ্লিকেশন আছে সেখানে ঢুকতে পারো। দেখো নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে ক্লিক করলে সঙ্গে সঙ্গে তোমাদের গ্যালারি থেকে একটা ভিডিও চলে আসবে যার ভয়েস আছে। আমি আমার ভিডিওটা একটা ছোট্ট ক্লিপ ওখানে তুলে নিলাম। এখন মজার বিষয় এটা যে এই ক্লিপটাতে যে কথাগুলো আছে সেই কথাগুলোকে প্রত্যেকটা শব্দ একটা টোটাল বাক্য, সেই বাক্যর মধ্যে অনেকগুলো শব্দ নিয়ে একটা বাক্য তৈরি হয়। ওই শব্দ, প্রত্যেকটা শব্দর জন্য আমি আলাদা আলাদা টেক্সট করব এবং আমার ভয়েস যেরকম বলবে সেই অনুযায়ী ওই টেক্সটগুলো তৈরি হবে। সুতরাং আমি স্পিডে বললে টেক্সটটা স্পিডে দেখাবে তোমাকে, আবার আমি আস্তে বললে টেক্সটটা আস্তে দেখাবে।
বাট আমি কিন্তু পাওয়ার ডিরেক্টর এখনো পর্যন্ত ইউজ করি। বাট আমি কিন্তু পাওয়ার ডিরেক্টর এখনো পর্যন্ত ইউজ করি।
তার একটা ছোট্ট উদাহরণ দিলাম। ওই ভিডিওটা তুমি লাগিয়েছো, এইবার যেখানে ভিডিওটা এসেছে তার নিচে অনেকগুলো টুলস আছে, দেখো এই অনেকগুলো টুলসের মধ্যে একটা টেক্সট বা টি টুলস আছে টেক্সট করার। ওটাতে ক্লিক করার সাথে সাথে স্ক্রিনের উপরে টেক্সটে কথাটা উঠবে, ওখানে টাচ করে দাও। টাচ করলেই নিচে থেকে একটা লেখা উঠে যাবে, আর তোমার ওই স্ক্রিনেতে দেখো টিক টিক করবে একটা রিড, আর নিচের যে লেয়ারে তোমার ভিডিওটা আছে ঠিক তার নিচের লেয়ারে দেখো একটা অরেঞ্জ কালারে একটা জায়গা চলে এসেছে।
বাট আমি কিন্তু
এখন তোমার ফার্স্ট কাজ হলো ওই যে টেক্সট আছে, টেক্সট কথাটায় আমি আমার প্রথম শব্দটা, টোটাল বাক্যর মধ্যে প্রথম যে শব্দটা সেটা আমি কানে শুনবো, তার পরের শব্দটাও কানে শুনবো। শুনে নিয়ে প্রথম শব্দটা যখনই শেষ হবে, প্রথম শব্দটা যখনই শেষ হবে, এই ধরো প্রথম শব্দটা যখনই শেষ হবে, প্রথম কথাটা যখনই প্রথম সঙ্গে সঙ্গে প্রথমে সঙ্গে সঙ্গে টাচ করে দেবে, প্রথম কথাটা হয়ে স্টপ হয়ে যায়। বাট আমি কিন্তু পাওয়ার ডিরেক্টর এখনো পর্যন্ত ইউজ করি, বাট করে দিয়েছ।
দেখো,
এখন তুমি লেখাটা লিখে দাও প্রথম বা যে লেখাটা আছে ওখানে, যেটা শুনলে তোমরা, সেটা তো ওখানে পুট করে দাও। লিখে দিয়েছো। লিখে দিয়ে এবারে তুমি ভালো করে শোনো,
বাট আমি কিন্তু
যেটা প্রথম শব্দটা বললে সেই প্রথম শব্দ শেষ হলেই সঙ্গে সঙ্গে টাচ করবে, প্রথম শব্দটা শেষ হলেই সঙ্গে সঙ্গে টাচ করবে। আবার হয়েছে, হ্যাঁ। এবারে যে হলো সঙ্গে সঙ্গে তুমি ওই জায়গায় ওখানে রইলো, ওখানে টাচ করা আছে, ইয়েলো অরেঞ্জটাতে টাচ করা আছে, সেকেন্ড শব্দটা পেয়ে গেলে। এইবারে এই সেকেন্ড শব্দটা তুমি লিখে দাও যেটা তুমি করলে, লেখা হয়ে গেল। তুমি বাংলায় লিখলে বাংলায় লিখতে পারো, কেউ ইংলিশে হলে ইংলিশে লিখতে পারে, কেউ হিন্দি হলে হিন্দি লিখতে পারে, যে যেরকম ভাষা লিখতে পারে। লিখে দিলে আবার প্রথম দিকে নিয়ে আসো, সরিয়ে প্রথম দিকে নিয়ে আসো, আবার প্রথম থেকে একবার শোনো। কাজ করতে হয়তো তোমার 5 মিনিট টাইম যাবে, বাট যখন শুনবে তার পারফেকশন কিন্তু একদম পারফেক্ট। আবার প্রথম থেকে চালাও, দেখো প্রথম শব্দটা দ্বিতীয় শব্দটা যখনই শেষ হবে, দ্বিতীয় শব্দটা যখনই শেষ হবে তখন আবার টাচ করে দেবে।
বাট আমি
যখনই দাঁড়িয়ে গেল, এবার তুমি 3 নম্বর যেটা শব্দটা আছে, 3 নম্বর শব্দটা ওখানে লিখে দাও। লিখে দিলে ওটাকে কাটিং করতে হবে। আবার প্রথম থেকে শোনো, শুনে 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 শুনে। এখন তোমাদের একটা কথা বলে দিই যেটা আমি মিস করে গেছি। প্রথম যখন লেখাটা লিখবে তার আগেই যখন নিচে থেকে কিবোর্ডটা ওঠে তার উপর দিকে দেখো স্টাইল কথাটা আছে, ওই স্টাইলে টাচ করলে নিচেতে দেখবে অনেক কালার এসছে। তুমি ওই লেখাগুলোর টেক্সটগুলোর কালারটা তুমি চেঞ্জ করতে পারো, তোমার পছন্দ মতো তুমি কালারটা চেঞ্জ করে দিলে। এখন প্রত্যেকটা কালার কিন্তু সেমই থাকবে, ওটা চেঞ্জ করতে হবে না, জাস্ট তুমি একবারই চেঞ্জ করবে। এই 3 নম্বরটা যে হয়ে গেল, 3 নম্বর শব্দটা আবার প্রথম থেকে চালাও। 3 নম্বর শব্দটা ঠিক যেখানে শেষ হবে সেইখানে টাচ করে দেবে। টাচ করে দিয়েছো।
বাট আমি কিন্তু
এখন টাচ করার সাথে সাথে নিচে স্প্লিট অপশনটা আছে, আবার কেটে দাও। কেটে দিলে যেটা পড়ে রইলো সেইখানে তার পরের শব্দটা লিখে দাও।
লিখে দিলে, আবার প্রথম থেকে শোনো, ঠিক পরের শব্দটা যেখানে লিখেছো, লাস্ট যে শব্দটা লিখেছো সেইটা যখন শেষ হবে আবার তুমি টাচ করো, টাচ করে আবার স্প্লিট করে কেটে দাও, কেটে দিয়ে তুমি তার পরেরটা আবার লিখে দাও। দেখো বাকিগুলো আমি করে দিচ্ছি, দেখো আস্তে আস্তে করছি, বুঝে নাও।
বাট আমি কিন্তু পাওয়ার ডিরেক্টর, বাট আমি কিন্তু পাওয়ার ডিরেক্টর, বাট আমি কিন্তু পাওয়ার ডিরেক্টর এখন পর্যন্ত,
পুরোটা কমপ্লিট হয়ে গেল।
বাট আমি কিন্তু পাওয়ার ডিরেক্টর এখন পর্যন্ত ইউজ করি।
এখন তোমাদের নিজেদের মনে হতেই পারে তুমি একটা artificial intelligence, সুতরাং তোমার দ্বারা হবে না এমন কোনো কাজ নেই। তুমি তার মতোই কাজ করতে পারো যেটা একটা রোবট করতে পারে বা একটা কম্পিউটার করতে পারে, শুধু বুদ্ধিটা দরকার, কারণ এদেরকে তৈরি করেছি তো আমরাই না। তবে একটা জিনিস কি বলো, আজকের দিনে দাঁড়িয়ে সবচেয়ে দুঃখের ব্যাপার এটাই, যে মানুষগুলো আজকে ছোটবেলা থেকে গান গেয়ে শিখে এত বড় হয়েছে, আজকে artificial intelligence এসে তাদের পারফেকশন 100-এ 100% দেখিয়ে কাজটা কিন্তু খুব খারাপ। তবে একটা কথা বলি, মানুষের ভয়েস আর artificial ইন্টেলিজেন্সের AI এর ভয়েসের মধ্যে তফাৎ তো অবশ্যই আছে, সেই ভালোবাসাটা নেই না তাদের মধ্যে। আর যারা নিজেদের গলায় ভয়েস দিয়ে গান করছে তাদের মধ্যে ভালোবাসাটা আছে। আমরা তাদের গানই ভালোবাসবো, সারা জীবন ভালোবাসবো। আর আপনারা কিন্তু মায়ুস হবেন না, আপনারা দুঃখ পাবেন না। আপনাদের সামনে পিছনে আমরা মানুষরা কিন্তু সবসময় আছি। যতই আসুক artificial intelligence, সমস্ত কাজ করুক, বাট এই সব জায়গায় কিন্তু মানুষই আছে। আর আমরা সবসময় আপনাদের সমর্থন করে যাব, আপনাদের গান শুনে যাব, আপনাদের পপুলারিটি আপনাদের কাছেই থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও? যদি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে তোমাদের বাবা, কাকা, দাদা, মা, জ্যাঠা, ভাই, বোন, বন্ধু বান্ধব যারা আছে সবাইকে শেয়ার করে দাও আমার এই ভিডিওটা। তো আজকের মতো এতটুকুই, আবার আসবো নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ফিচার্স নিয়ে, নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন দেওয়ার জন্য। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, নমস্কার।